আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সকলেই দেখতে পাচ্ছি একটা সমস্যায় পড়ে আছেন, আর সেই সমস্যাটা হচ্ছে kyc update করতে বলতেছে নগদ থেকে। নগদ থেকে kyc update করতে বলতেছে, তার কারণটা হচ্ছে নগদের কিন্তু সার্ভারটাকে আপডেট করা হয়েছে, যার কারণে আপনাদের এনআইডি কার্ড দিয়ে আপনাদের নগদ অ্যাকাউন্টটিকে আবার এটাকে হালনাগাদ করতে হবে। সো আপনি কিভাবে হালনাগাদ করবেন আপনারা কেওয়াইসির মাধ্যমে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো চলুন আমাদের মোবাইল স্ক্রিনে। Welcome back viewers. So আপনার নগদ অ্যাকাউন্টের kyc submit করতে হলে সর্বপ্রথমেই আপনাকে আপনার যে নগদের অ্যাপস আছে অ্যাপসটিকে ডাউনলোড করে মোবাইলে ইনস্টল করতে হবে। এরপর মোবাইলে থাকা অ্যাপসটিকে ওপেন করতে হবে। মোবাইলে থাকা অ্যাপসটিকে ওপেন করার পরে আপনি ঠিক এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে, পিন নাম্বার দিয়ে নগদের অ্যাপটিতে লগ ইন করতে হবে। সো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে নগদের অ্যাপে লগ ইন করলাম। সো আপনাদেরকে এরপরে আপনাদের নগদের যে হোম পেজ আছে হোম পেজটি দেখাবে। হোম পেজে আসার পর আপনারা হোম পেজের নিচনে এখানে দেখতে পাচ্ছেন আমার নগদ নামে একটি অপশন এখানে দেওয়া রয়েছে। সো এখানে থাকা আমার নগদ যে অপশনটা আছে এই অপশনটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটির উপরে আপনি যখন ক্লিক করবেন এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো এরপরে আপনি এখানে দেখতে পাবেন kyc পুনরায় জমা দিন নামে একটা অপশন রয়েছে। এই kyc জমা দিন নামে যে অপশনটা আছে এই অপশনটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে যদি এরকম অ্যালাউ চায় সেক্ষেত্রে আপনি এখান থেকে এই যে হোয়াইল ইউজিং the app এই অপশনটিতে সিলেক্ট করে দিবেন, তাহলে এটা অটোমেটিক্যালি অ্যালাউ হয়ে যাবে। এরপরে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র স্ক্যান। সো এখানে আপনাকে আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে, অর্থাৎ যেটার মাধ্যমে আপনি আগে নগদ অ্যাকাউন্টটিকে খুলেছিলেন, সেই এনআইডি কার্ডের সর্বপ্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশনটা, এই ক্যামেরা অপশনে ক্লিক করে সেই ছবি তুলতে হবে ফ্রন্ট পার্টের, অর্থাৎ সামনের সামনের সাইডের। এরপরে এই যে দ্বিতীয় নাম্বার এক অপশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের পিছনের সাইডের ছবি তুলতে হবে। তো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের ছবি তোলার জন্য ক্যামেরা অপশনটির উপরে ক্লিক করব। আপনি আপনার এনআইডি কার্ডের ছবিটি তুলে নেবেন। সো ছবিটি তোলার পর এখানে থাকা টিক মার্ক যে অপশনটা আছে এই টিক মার্ক অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, অর্থাৎ আপনাদের যে ছবিটা তুলেছেন ফ্রন্ট পার্টের বা সামনের সাইডের, সেটা এখানে আপলোডিং হবে। আপলোড হওয়ার পরে এখানে আপনি নিচনে আবার ঠিক আগের প্রসেসের মতো এনআইডি কার্ডের পিছনের সাইডের ছবি তুলতে হবে। এর জন্য আমরা এখান থেকে আবার ক্যামেরা অপশনে ক্লিক করব। এরপর আমাদের ক্যামেরা ওপেন হয়ে গেলে আমরা এখানে আমাদের এনআইডি কার্ডটি সিলেক্ট করব। ছবিটা তোলা কমপ্লিট হলে ঠিক আগের প্রসেসের মতো এখানে আপনার এনআইডি কার্ডের পিছনের সাইডের ছবিটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার এখানে আপনি নিচনে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটি অপশন দেওয়া রয়েছে। নিচনে থাকা পরবর্তী নামে অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনি যে ছবিটি তুলেছেন সেই এনআইডি কার্ডের সকল ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পাবেন। আপনি এখানে সবগুলো ইনফরমেশন ঠিকঠাক আছে কিনা চেক করেন। যদি কোনো ইনফরমেশন এখানে ভুল থাকে সেটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে সঠিক করবে। সঠিক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে একই নামে একটা অপশন দেওয়া রয়েছে, এই অপশনে টিক মার্ক দিয়ে এখান থেকে পরবর্তী নামে অপশনটির উপরে ক্লিক করবেন। পরবর্তী নামে অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে নিয়ে আসবে।
এখানে আপনি ঠিক এরকম ইন্টারফেস পাবেন। এরপর এখানে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন মহিলা, যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে পুরুষ সিলেক্ট করবেন। আর লেনদেনের উদ্দেশ্য, এই অ্যাকাউন্টটি কী লেনদেনের উদ্দেশ্যে আপনি খুলেছেন সেটা এখান থেকে চাইলে সিলেক্ট করতে পারবেন। যদি এখান থেকে ব্যক্তিগত হয় সেক্ষেত্রে এখান থেকে ব্যক্তিগত দিবেন, আর যদি অন্যান্য হয় সেক্ষেত্রে অন্যান্য দিবেন। আমি সাজেশন করবো আপনাদেরকে অন্যান্য সিলেক্ট করার জন্য। এরপর এখান থেকে লেনদেনের উদ্দেশ্যটা সিলেক্ট করতে হবে আপনাকে। সো এখান থেকে আপনি যে লেনদেনের উদ্দেশ্যে অ্যাকাউন্টটি খুলছেন সেই লেনদেনের উদ্দেশ্যটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আমরা এই সবগুলো সিলেক্ট করার পরে এখান থেকে পরবর্তী নামে অপশনটা আছে, এটাতে ক্লিক করব। এনআইডি কার্ড আপলোড করা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সকল ইনফরমেশনগুলো দেওয়ার পরে এরপর আপনার এখানে ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য আপনি এখানে কিছু ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন। সর্বপ্রথমে এখানে এই ইনস্ট্রাকশনগুলো আপনি একটু পড়ে নেবেন চাইলে, অথবা না পড়লেও সমস্যা নেই। জাস্ট এই পরবর্তী ধাপ যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। সো আপনি এখানে আপনার যে ছবি আছে সেটা তুলে নেবেন। আমি এখান থেকে আমার যেই ছবিটা আছে সেটা তুলে নিচ্ছি। সো ছবি তোলার পর এখানে আপনাকে স্বাক্ষর দিতে হবে। স্বাক্ষর দেওয়ার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি এগ্রিমেন্ট রয়েছে বা শর্ত রয়েছে। এখান থেকে জাস্ট এটাকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনি এখানে আপনার যে নাম সেটা এখান থেকে সিগনেচার লিখে দিবেন, অর্থাৎ এখানে আপনাকে সিগনেচার দিতে হবে আপনার নাম লিখে। জাস্ট এখান থেকে আপনি আপনার নামটা লিখে দিবেন মোবাইলে। আমি এখানে সিগনেচার দিয়ে দিলাম। সিগনেচার দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা এখান থেকে আবারও নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে অপশন দেওয়া রয়েছে, পরবর্তী অপশনটির উপরে ক্লিক করবেন। এরপরে কিছুক্ষণ আগে আপনি যে ফাইলগুলো দিয়েছিলেন, আপলোড করেছিলেন, এনআইডি কার্ড, ছবি এবং স্বাক্ষর সবগুলো দেখতে পাবেন এখানে আপলোড হচ্ছে। যদি এরকম সাকসেস লেখা আসে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়নি। যদি এখানে ফেল আসে বা অন্য কোনো ইস্যু দেখায় সেক্ষেত্রে আপনাকে এগুলো আবার তুলে এখানে দিতে হবে। সেখান থেকে আমরা এই যে পরবর্তী নামে যে অপশনটা দেখতে পাচ্ছি, পরবর্তী নামে অপশনটার উপরে আবার ক্লিক করব। এরপরে আপনি যে সকল ইনফরমেশনগুলো দিয়েছিলেন এনআইডি কার্ডের মাধ্যমে সকল ইনফরমেশনগুলো এখানে দেখাবে। যদি কোনো ইনফরমেশন এখানে ভুল থাকে সেই ক্ষেত্রে সেগুলোকে সঠিক করে এখান থেকে পরবর্তী নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। এরপরে আপনি দেখতে পাবেন এখানে সফল হয়েছে এরকম একটা মেসেজ দিবে। এই মেসেজটা যদি আসে তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার সকল ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়া হয়েছে। এরপর জাস্ট এখানে থাকা পরবর্তী নামে যে অপশনটা আছে এই অপশনটার উপরে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনটার উপরে ক্লিক করার পরে আপনারা চব্বিশ ঘন্টা ওয়েট করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার kyc সফলভাবে সাবমিটেড হয়েছে। সো তারপর আপনার নগদ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে অটোমেটিক্যালি। সো ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম ঠিক সেমভাবে আপনিও কিন্তু আপনাদের সকল ডকুমেন্টসগুলো আপলোড করবেন এখানে। সো সকল ডকুমেন্টসগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি দেখতে পাবেন আপনার কিন্তু kyc সমস্যাটি সমাধান হয়ে যাবে। সো চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু আপনাদের এই কেওয়াইসিটি সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনি সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে জমা দিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।